আসসালামু আলাইকুম Football প্রেমীরা, আজ মুখোমুখি Argentina vs Guatemala. খেলা দেখবেন কিভাবে? শুরুর একাদশ কিংবা বদলি খেলোয়াড় লিওনেল Messi কে যেভাবেই হোক খেলাবেন বলেছিলেন লিওনেল স্কলোনি। স্কলোনি সেই কথা রেখেছেন। ইকুয়েডরের বিপক্ষে প্রীতি ম্যাচে Messi কে খেলিয়েছিলেন তিনি, যেখানে Argentina ম্যাচটিতে জিতেছে এক শূন্য গোলে। শিকাগোর সোলজার ফিল্ডে মুখোমুখি হয়েছিল Argentina বনাম ইকুয়েডর। চল্লিশ মিনিটে ক্রিশ্চিয়ান রোমেরোর অ্যাসিস্টে গোল করেছিলেন এনহেল Di Maria. প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকার পর বদলি করা হয় ডিমারিয়াকে। ছাপ্পান্ন মিনিটে তার বদলি হিসেবে মাঠে নেমেছিলেন লিওনেল Messi. সম্প্রতি সময় চোটের সঙ্গে লড়ছেন Messi, তাকে খেলানো নিয়ে তাই স্কলোনির মনে ছিল কিছুটা ভয়। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় মুখোমুখি হবে Argentina বনাম Guatemala. এই ম্যাচের পরই Argentina তাদের চূড়ান্ত দল ঘোষণা করবে কোপা আমেরিকার জন্য। ম্যাচে স্পষ্টভাবেই ফেভারিট থাকবে Argentina. কোপা আমেরিকার আগে এটাই তাদের শেষ ম্যাচ। এরপর একুশ তারিখ কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার যাত্রা শুরু করবে গেলবারের চ্যাম্পিয়নরা। সম্প্রতি সময় দুর্দান্ত ছন্দে আছে দলটি। গেল কোপা আমেরিকার পর বিশ্বকাপও নিজেদের ঘরে তুলেছে। এবারের কোপা আমেরিকায়ও হট ফেভারিট Messi রা। Argentina বনাম Guatemala র ম্যাচ বাংলাদেশ থেকে সরাসরি দেখা যাবে না, তবে Yalla live T V, Yasin T V, H D stream, toffee অ্যাপের মাধ্যমে দেখা যাবে ম্যাচটি। এছাড়া ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমেও ম্যাচটি দেখা যাবে। সেক্ষেত্রে বিশ থেকে বাইশ মিনিট পর আবার নতুন লিঙ্কে প্রবেশ করে দেখতে হবে ম্যাচ। আপনাদের কি মনে হয়, অপেক্ষাকৃত অনেকটাই দুর্বল দল Guatemala র বিপক্ষে কয়টি গোল করতে পারে Messi রা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।